টানা 2-3 দিন ঝড় বৃষ্টির পর বেশ খানিকটা তাপমাত্রা কমেছিল দক্ষিণবঙ্গে, তবে আবারও হতে চলেছে বেহাল অবস্থা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী দিন পাঁচেকে খুব বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। দু এক জেলায় খানিকটা বৃষ্টি হলেও তাপমাত্রা কমবে না, বরং আরও বাড়তে চলেছে। আবহাওয়া দপ্তর শেষ পূর্বাভাসে জানিয়েছে, আজ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। ঈদে পশ্চিমা অঞ্চলে খানিকটা বৃষ্টি হলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতাতেও। আর তার সাথেই খারাপ খবর হলো, আজ থেকেই আগামী 2-3 দিনে দক্ষিণবঙ্গে দিনের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তপ্ত গরমে নাজেহাল হবে অবস্থা। পশ্চিমের জেলাগুলিতে সর্বাধিক তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। চলতি সপ্তাহে কলকাতায় সর্বাধিক তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। নববর্ষ পর্যন্ত এমনই থাকবে আবহাওয়া। অন্যদিকে আজ বৃষ্টির সতর্কবার্তাও জারি রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। পশ্চিমের জেলাগুলির পাশাপাশি উপকূলীয় দক্ষিণ 24 পরগনা জেলায় আজ বজ্র বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে হালকা ঝড়ো হাওয়াও দেখা যেতে পারে। তারপর আগামীকাল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। এরই সাথে আগামীকালও প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে আজকের তুলনায় আগামীকাল বাড়বে দুর্যোগ। আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে এই বৃষ্টির সঙ্গে সর্বোচ্চ প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাহ জেলায় বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। শুধু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ওপরের দিকের জেলাগুলিতে। এবার চলুন আমরা মানচিত্রের মাধ্যমে দেখে নেই বিস্তারিত পূর্বাভাস। এখন আমরা চলে এসেছি আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়া মানচিত্রে। এখানে আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কয়েকটি জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে যে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। কোথাও কোথাও আবার দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। দার্জিলিং, কালিম্পং এবং এই জলপাইগুড়িতে দেখা যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইবে। অন্যদিকে এই আলিপুরদুয়ার আর কোচবিহারে দেখাচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তবে এখানে দমকা ঝড়ো হাওয়ার তেমন কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের বাদবাকি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং এই মালদায় দেখাচ্ছে নো ওয়ার্নিং, তাই সবুজ সংকেত জারি করে বলা হচ্ছে যে কোনো সতর্কবার্তা নেই এখানে। এবং তারপর যদি আমরা দক্ষিণবঙ্গ দেখি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং বাদবাকি সর্বত্রই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে যে তেমন কোনো সতর্কবার্তা জারি করা হয়নি, তাই সবুজ সংকেত আজ জারি করা হয়েছে।
আজকের পর আগামীকালও আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের এই ওপরের জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি রয়েছে এবং বাদবাকি জায়গাগুলিতে সবুজ সংকেত রয়েছে। বলা হচ্ছে আগামীকাল এই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে। তবে আগামীকাল ওই দমকা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাচ্ছে, তাই দমকা হওয়ার সম্পর্কে কোনো সতর্কবার্তা আজ থাকলেও আগামীকাল নেই। এবং ওপরের দিকের জেলাগুলিকে বাদ দিয়ে উত্তরবঙ্গের এই নিচের দিকের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদায় আজকের পর আগামীকালও কোনো সতর্কবার্তা নেই, তাই সবুজ সংকেত জারি করা হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের এই সমগ্র দক্ষিণ ভাগেও আজকের পর আগামীকালও সবুজ সংকেত রয়েছে, যার মানে কোথাও কোনো সতর্কবার্তা নেই। এবং তারপর এই 12 তারিখ আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলাতেই আবার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে ফের এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকছে, তাই হলুদ সংকেত জারি করা হয়েছে। উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হওয়া থাকবে। আর অন্যদিকে উত্তর দক্ষিণ দিনাজপুর আর মালদায় সবুজ সংকেত রয়েছে, কোনো সতর্কবার্তা নেই। কিন্তু দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 12 তারিখ একাধিক জায়গাতে হলুদ সংকেত জারি করা হয়েছে, এখানে ঝড় বৃষ্টিপাত হতে পারে। তো দক্ষিণবঙ্গের এই সাউথ 24 পরগনা মানে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপর বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড় হওয়ার দাপট থাকবে। এবং বাদবাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও তা ক্ষণস্থায়ী হবে, দীর্ঘস্থায়ী হবে না। যেমন এই ঝাড়গ্রামে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তারপর হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি না তেমন, এবং কোথাও তাই সতর্কবার্তাও জারি করা হয়নি। এইসব জায়গাগুলিতে সবুজ সংকেত রয়েছে। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।